ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ রবিবার, এখন বাজে 10টা 21। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, চলো দেখা যাক। সকালবেলা আমার স্কিনটা কত গ্লো করছে না? সকালবেলায় এরকম গ্লো করে, তারপরে যে কি হয়ে যায় আমি নিজেও জানি না। চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেলে ওকে দেব। কাটো কাটো কাটো।
চাটা দিয়ে আসি। এ না তোমার চা, চা দুখানা রুটি। পুজো আরও সব কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বসাবো। রান্নাতে তোমার উজ্জ্বল মাংস নিয়ে এসেছে, যেহেতু আজকে রবিবার আমাদের মাংস হয়, রবিবারের দিনটাই মাংস হয়। আর আজকে করবো ডাল, একটু মসুরের ডাল করবো, আর আলু ভাজা আর মাংস। তো চলো যাওয়া যাক। আমি নুন মাখিয়ে নিয়েছি, মাখা হলুদ দিয়ে সর্ষে তেল দিয়ে দেবো। আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, আর এখানে মাংসতে গাজর আর আলু দেবো। আর এখানে পেঁয়াজ কাটা আছে, একটু মিন্ট লিফ কাটা আছে, আর মাংসের জন্য টমেটো। আর এখানে মিক্সিতে আমি জিরে আর রসুন একসঙ্গে বেটে নেব। জন্য আলু জিরে একটু ফেলে দিলাম, অল্প করে পেঁয়াজ, গাজর আর আলুটাকে ভেজে নেবো মাংসের জন্য।
মশলা দিয়ে গাজর আর আলুটাকে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি, তারপরে মাংস দেবো, ভালো করে ম্যারিনেট করবো।
হয়ে গেছে। কালকের একটু পান্তা ভাত থেকে গেছিলো, আমি একটু পান্তা খাবো। আর এখানে মাংস, ডাল, আলু ভাজা কমপ্লিট। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে চলে এসেছি মন্দিরে। এই মন্দিরে তো রবিবার আসি, সোমবার আসতে পারি না। এখানে গণেশ মূর্তি, দুর্গা মূর্তি আর শিব মূর্তি আছে। শিব মূর্তিটা কত বড় দেখেছেন? অনেক বড় এখানে মূর্তিটা, আর সবাই এখানে আসে। তো এখানেই শেষ করছি ব্লগটা। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি পরের ব্লগে দেখা হবে। বাই।